হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের দোয়া ইনশাআল্লাহ আমি ভালো আছি। তো বের হইছি, আর বের হয় না, তো বেশি করা যাবে না। তো আমার বেস্ট ফ্রেন্ড বলতে পারো, তো ওর নাম জেনে নিই। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
তোমার নাম?
সাথী।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন?
আমার দর্শকরা ভালো থাকে সবসময়, ভালো থাকে। তো যাই হোক, তোমার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি বরিশাল।
বরিশালের মানুষ নাকি ভালো হয় না?
অনেক খারাপ।
অনেক জঘন্য, অনেক চুল ছিঁড়ে দেয়, কিন্তু তোমার চুল ছিঁড়েও নাই আমার একটু। তো অনেকে বরিশাল, তো বরিশালের মানুষ নাকি অনেকে বরিশালের মানুষকে অনেক ই করে যে বরিশালের মানুষ নাকি ভালো না, চুল ছিঁড়ে দেয় এরকম। তো আসলে ওরকম না, অনেক ভালো। তো যাই হোক, তো এই জর্ডানে আছো কতদিন ধরে?
এক বছর।
কাজ করতে কেমন লাগে?
অনেক ভালো লাগে, অনেক। আপনারাও আসেন, দেখবেন অনেক মজা পাবেন। কাজ করতে অনেক ভালো লাগে। আমার তো সবসময় মনে হয় যে আমি কখন বাড়িতে যাব।
ওকে, তো কই যাবো? তো
ওদের ডাকে।
তো যাই হোক, এখন বাসায় কথা বলছি না?
হ্যাঁ, কথা বলছি।
বাসায় সবাই ভালো?
হ্যাঁ, সবাই ভালো আছে।
জর্ডানে কি ফার্স্ট টাইম না এর আগেও আসছো?
ফার্স্ট।
তো কত বছর থাকার ইচ্ছা আছে?
টার্গেট আছে এক বছর শেষ করে চলে যাব।
তো আমি আসলে এক বছর থাকলে ওর সাথে যাওয়ার চিন্তা ভাবনা আছে। তো যাই হোক, আমার সঙ্গে নাস্তা অবশ্যই জর্ডানে দালাল ধরবো না, দালাল লাগে না। তুমি দালাল ধরে আসছো?
না।
হ্যাঁ, এখানে আসতে কোনো টাকা লাগে না, ফ্রিতে আনে। তো দালাল ধরবো না আমরা। আর সবাই একদম দালাল, তাদের পেট চালানোর জন্য, ফ্যামিলি চালানোর জন্য তারা কাজ করে থাকে। তো আমরা দালাল ধরবো না, প্রতিনিয়ত কল দিয়ে আর কি, আসলে প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি যে আপনারা কেউ দালাল ধরবেন না, দালাল ধরবেন না। তো আপনারা যদি না বুঝেন, না জানেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ওর নাম সাথী। আসলে আমার অফিসের বলতে আমার লাইনেরই এক জায়গায় একসাথে কাজ করে। তো ওর সাথে আমার হাই হ্যালোভাবে পরিচয় হয়। তো বললো যে চলো ঘুরতে যাই। এর ইতিমধ্যেই অনেকবারই বের হয়েছিলাম, তো ওরকমই করে আপনাদের মাঝে ওকে আনি নাই ক্যামেরাতে। তো আজ ও ইচ্ছাকৃতভাবেই আসছে, ইচ্ছাকৃতভাবে আসছে তো,
হ্যাঁ,
ইচ্ছাকৃতভাবেই আসছে। আর ও চায় যে আমাকে সাপোর্ট করার জন্য আমি ভালো কিছু করি, আপনারাও চান।
আর আপনারা সবাই আমার ফ্রেন্ডকে সাহায্য করবেন, সাপোর্ট করবেন।
যাই হোক, অনেক মজার মানুষ, মজা করলো। আপনারা মনে কিছু করবেন না। আর ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন, আমাদের সঙ্গে থাকবেন নেক্সট ভিডিও। আল্লাহ হাফেজ।
বাই।